হয়ে গেল আমার হালিম। হালিমটা এখন বাড়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। জাহিদ, কেমন হয়েছে হালিমটা? দেখতে কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ।
সুন্দর।
তোমার পছন্দ হয়েছে হালিমটা?
হুম।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের আসলে আমরা আপনাদের পেটুক অনেক ভালো রান্না করে তো, আমরা তার মুখ থেকে না শোনা পর্যন্ত আমরা সত্যি সত্যি আমরা শান্তি পাই না। মানে সে যখন রিভিউটা দেয় আমাদের খুব ভাল লাগে। যাক আলহামদুলিল্লাহ। আজকে আমাদের একটা ইফতারের দাওয়াত আছে, আমাদের এক ছোট ভাইয়ের বাসায় যাব, ওর জন্যই একটু হালিম রান্না করেছি। এটাই হালিমের সৌন্দর্যটা বাড়ায় দেয়। তেলটা পুরো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি। আমি একদম সব কিছু একদম ওদের জন্য রেডি করেই নিয়ে যাচ্ছি, যাতে গিয়ে যাতে আমরা ইফতারের টেবিলে খেতে বসে যেতে পারি। আদা কুচি, হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ বেরেস্তা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে আমার হালিমের ফাইনাল লুক। কি অসম্ভব সুন্দর হয়েছে দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইস, রোজাটা মনে হয় আরো নাড়াচাড়া দিয়ে বসলো, ক্ষুধাটা একদম পেটের মধ্যে মনে হচ্ছে যেন আরো চুনমুন করে উঠছে হালিম দেখে, তাই না জাহিদ? হালিমের চেহারা দেখে, ফাইনাল লুক দেখে পেটের মধ্যে ক্ষুধা যেন আরো চুনমুন করে উঠতেছে, নড়ে চড়ে উঠতেছে। ইনশাআল্লাহ আর অল্প একটু সময় ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভিউয়ার্স, এই সুযোগে আমি একটু রেডি হয়ে নেই, তারপরে দেখা হচ্ছে একদম আমাদের ছোট ভাইয়ের বাসায় ইনশাআল্লাহ। কিছু করেছো সোনা? আয়, কেমন আছো? এই তো মামু।
ও ওকে দেখিনি আমরা, তাই না? ওর ছোটটা
ও এখন চলে আসছে।
ভেরি গুড, কি সুন্দর করে ছোলা। এইটা ভাবি নিয়ে আসছে তাই না? পাকোড়া ভাবি ভাবি বানিয়েছে। ওয়াও, হুম, ওয়াও। আসো মা আসো। এই দেখো, এটা তোমার আন্টি বানিয়েছে। হ্যাঁ, হুম,
আপু তুমি বসো বাবা।
ওরে বাবা, এই তো, এই যে তুমিও তো দেখি দই বড়া বানিয়েছো।
এটা আম্মু বানিয়েছে।
তাই? ও, তোমার ভাইয়ার অনেক প্রিয় দই বড়া।
আম্মুর স্পেশাল।
ইস, আজকে আন্টিকে অনেক কষ্ট দিচ্ছ। নির্ঝর আসো, একটু পরিচয় করাই দেই। এই ওরা দুইজন হচ্ছে তোমার আন্টির বড় আপুর দুই মেয়ে। তোমরা ফ্লোরিডাতে থাকো না আম্মু? তোমরা কি ফ্লোরিডাতে? হ্যাঁ, ওরা দুইজনই।
Where do you guys study? আমি U S F University of South Florida R O University of
হ্যাঁ, ওরে আল্লাহ, ভাবি এসেই একদম কিচেনে।
More than like, like it's gonna be like more than hundred years, I T is gonna dominate the whole job, finance and everything. Yeah. My parents were telling me to get an I T course in here. It can help you to speed up your work here. Do you school? No, I finished my graduation back from my home country, like uh, North South, where your cousin sister, she did her graduation and all. I
তো বিশাল আয়োজন। বর্ষা, তুমি তো বিশাল আয়োজন করে ফেলছো সোনা। হ্যাঁ, না, অনেক কিছু।
নাস্তা পরে পরে, হ্যাঁ, সার্ভ করা আছে নাকি? নিয়ে নেন। ও, ঠান্ডা নাই। পরে একটু
সোয়াদ এখানে
কিন্তু তুমি চামিচ প্লেট এগুলো সব সেপারেট হয়ে আছে।
এই যে এখানে বেগুনি এসেছে।
কি আনছে?
এই যে কারো যদি মুড়ি লাগে, হ্যাঁ,
দই বড়া, the thing that you like.
দই বড়া, এই যে এখানে হালিম আছে, বর্ষা হালিমটা প্লেস করে দাও।
হ্যাঁ, হালিমটা খালি একটা চামচ দিয়ে দিলেই হবে।
জায়গা অভাব হয়ে গেছে।
হুম, না তারপরেও সুন্দর অর্গানাইজ করছে, খুব সুন্দর করে অর্গানাইজ করছে। হ্যাঁ, এটা এটার মধ্যে কি? ওয়াও, কাবাব করেছে নাকি?
চিকেন বটি।
চিকেন বটি কাবাব। বাবা, বুড়ির অনেক ইয়ে আছে, হুম, গুণ আছে মাসুদ, অনেক গুণ আছে।
গুণ আছে নাকি?
হ্যাঁ, না না, আমরা তো প্রতিনিয়তই দেখি, তুমি কেন দেখো না?
দেখি না
তোমার নিশ্চয়ই চোখে তাহলে ছানি পড়ছে। গরুর মাংস, খিচুড়ি। হ্যাঁ, খিচুড়িটার চেহারা যা সুন্দর হয়েছে, মুগ ডাল দিয়ে করেছে। হুম, খুব সুন্দর। সালাদ।
এই টাইম হয়ে গেছে না?
এই যে আমি নিয়েছি সোনা, তুমি নিয়েছো?
আচ্ছা, আমি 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 আপনাকে নিয়ে দিই।
আচ্ছা,
এগুলো দাও তো।
সব কিছু ছোট্ট একটা গুছানো সংসার, বর্ষার এত সুন্দর, মাশাআল্লাহ।
এই যে হয়ে গেছে।
এই যে মাম্মা,
হ্যাঁ
তোমরা এখানে ফ্লোরিং করো না বাবা। এই যে চেয়ার, আর এখানে একটা চেয়ার দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে তো, তাহলে ওখানেই যা।
দেখ হয়ে গেছে, বাচ্চাদের সুন্দর হয়ে গেছে। এখানে বাচ্চারা বসুক ভাবি, আমরা ওই পাশে চলে যাই না হয়। চলো
আয়ন এদিকে চলে আসো।
আব্বু রোজা আছো?
না, তোমাদের টেবিলে সব ছেলেরা টেবিলে তাহলে হবে।
সবাই রোজা, তাই না? পাশে ওরা ওখানে বর্ষা এদিকে চলে আসে, ভাবি এদিকে। হ্যাঁ
পাইছি পাইছি, সব দিছি আমি।
আম্মুর জন্য নিয়েছো?
তোমাকে সব
এগুলো আমার বাচ্চাই।
হ্যাঁ,
খালামণিদের কাছে একটা আলাদা প্রেজ থাকে, like you know you are there, you don't care যে এটা কি খালামণি, that's it.
ওটাই ওটাই।
ওদের দেখলে আমারও তো আমারও একটা ভাগ্নি আছে, একদম এই বয়সী আমার।
ও তাই না ভাবি?
দেখলে আমি ওরকম মিস করি। দেশে গেলে একদম সব সময় আমার সঙ্গে, আমরা একসঙ্গে ঘুমাই, একসঙ্গে
আসলে ছোটবেলা থেকেও আমার সাথেই থাকতো দুইটাই।
হ্যাঁ
দেখা যেত আব্বু তো অফিসে চলে যেত, ওরা এসে আমার আম্মুর ওখানে থাকতো, আমার সাথে থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
জিনিসটা যদি বেটেও যদি খাওয়া যায় তবুও
চলবে না,
বের হবে না, চলবে না।
চলবে না,
ওইটা আমাদের ডিকশনারিতে নাই, তাই না?
আমরা এখন অনেক আপডেট,
হ্যাঁ, আপডেট। আমরা কি লস, হ্যাঁ, নিজের শরীর খারাপ হয়ে যায়।
তিনটা মানুষ দেখে একটা বিড়াল দেখি,
আমার নানু যখন আটলান্টায় আসছে, এখানে
একটা মানুষ একটা বিড়াল দেখে,
তিনটা মানুষ, ওরা দুইজন, ও আর একটা বিড়াল, একটা বিড়াল, that's it.
মানুষই নাই, আমি খালি গাড়ি দেখতে পাচ্ছি, মানুষগুলো কোথায়?
আসলে বাইরে তাকালে কিন্তু গাড়িও দেখা যায়, তো গাড়িও দেখা যায়।
দেখা যায় একেবারেই ওর শরীর ছেড়ে দেয়, এরকম শুয়ে থাকে।
আরে দাও,
এক একজন এক এক ঝোল নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য
আমরা তো
পরে খাবে, পরে খাবে।
হ্যাঁ, ওর জন্য একটু যাবো।
বিরাট
চিকেন দিব? চিকেন
আঙ্কেল নেন, আসেন। না না না,
ভাবি ভাবি প্লিজ,
ও
আপা আপা প্লিজ, ভাবি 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 প্লিজ।
ভাবি
বাংলাদেশের ভাবিদের মতন অবস্থা হয়ে গেছে।
অবস্থা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নেই,
সবই খাই, মানে অল্প খাই।
একদম না, এটা কেন দেওয়া যাবে না?
না না ইউটিউব চাই না।
স্পন্সরশিপ আমরা অ্যালাউ করছি, যদি কেউ স্পন্সর করতে চায়। নিচে উপরে অ্যাড আসবে, এটার অ্যাড ওটার অ্যাড।
তোমার আছে না খাওয়ার আগে
হুম, আমি একটু ইফতারি কম খেয়ে একটু ভাত টাইপের জিনিস থাকলে ইজিলি খেয়ে নেই আমি।
হুম, মাংস কিন্তু হেভি ভালো হয়েছে।
খুব মজা হয়েছে মাংসটা, হ্যাঁ।
হুম, মাশাআল্লাহ।
জাহিদ ভাই একটু নেন না, আপনি খাইলে কিন্তু আমার ভালো লাগে।
হুম, মাংস খিচুড়ি অনেক মজা, আলহামদুলিল্লাহ।
মজা মজা।
ভাবি নিছেন?
হ্যাঁ হ্যাঁ নিব।
খুব মজা হয়েছে বর্ষা, খুব মজা হয়েছে সোনা, মাংসটা যা হয়েছে রে।
তাই ভাবছি আসলে হয়েছে।
হুম, আসলে সোনা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।